Hi everyone, welcome my YouTube channel digital Kasba. Friends, যে ভ্যাকেন্সি বার করেছে সেটা হচ্ছে তো উইপ্রো কোম্পানি থেকে বার করেছে। তো এই কোম্পানি থেকে আপনি যদি মাধ্যমিক পাস, 12 পাস, এছাড়া গ্র্যাজুয়েশন বা আইটিআই করে থাকেন তাহলে কিন্তু এই পদের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো কোয়ালিফিকেশন কি লাগবে, এছাড়া কবে লাস্ট ডেট, এক্সাম হবে কি না, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি কোম্পানিতে, প্রাইভেট কোম্পানিতে চাকরি নিতে চান বা চাকরি পেতে চান তাহলে কিন্তু আপনার উইপ্রো কোম্পানি একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, ইন্টারন্যাশনাল কোম্পানিতে আপনারা কিন্তু এর জন্য ফর্ম ফিল আপ আপনাদেরকে করতে হবে। উইপ্রো যে কোম্পানি রয়েছে পুরো ইন্টারন্যাশনাল কোম্পানি রয়েছে, আপনি কিন্তু ওয়ার্ক ফ্রম হোম করতে পারবেন। এছাড়া আপনি যদি চান অফিসে করতে চান তাহলে কিন্তু অফিসের জন্য আপনি করতে পারবেন। তো এখানে দুটো ফ্যাসিলিটি রয়েছে, তো আপনি বাড়িতে বসেও করতে পারেন, এছাড়া অফিসে গিয়েও করতে পারেন। তো এই জন্য এলিজিবিলিটি কি রয়েছে সম্পূর্ণ ডিটেলস আমরা দেখে নেব। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন যে wipro recruitment 2025 details information আপনাদেরকে প্রোভাইড করবো। এখানে দেখবেন যে অর্গানাইজ থেকে নেওয়া হচ্ছে সেটা উইপ্রো প্রাইভেট লিমিটেড থেকে নেওয়া হচ্ছে। এটা posting name of the job, location হচ্ছে আপনি ভেরিয়াস পোস্ট, মানে আপনি অনেকগুলো পোস্ট রয়েছে, আপনি অনেকগুলো পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেমন কি 10 pass, 12 pass, ITI, diploma যদি করে থাকেন, এছাড়া আপনি যদি এনি গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে কিন্তু এর জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা পুরো অল ইন্ডিয়া, আপনি অল ইন্ডিয়ার মধ্যে থেকে আপনি কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখুন যে টোটাল যে পোস্টিং রয়েছে এখানে আপনার 12,870টি পোস্টিং রয়েছে। এখানে কোনো আপনাকে অ্যাপ্লিকেশন ফিস দিতে হচ্ছে না, এটা আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাইটা করতে হবে। এখানে বলছে how can apply candidate, এখানে বলছে ওভারঅল ইন্ডিয়া থেকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি 10 পাস হয়ে থাকেন তাহলে আপনি মেল বা ফিমেল মাধ্যমিক যদি বা স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু এর জন্য আপনার অ্যাপ্লাই করতে পারবেন। এখানে এজ লিমিট বলা হয়েছে 18 থেকে 40 বছর। আপনি যদি 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া এখানে বয়সের ছাড় রয়েছে, এসসি এসটির জন্য 5 বছর রয়েছে, ওবিসির জন্য এখানে 3 বছর রয়েছে, পিডব্লিউডির জন্য কিন্তু এখানে 10 বছর রয়েছে। এখানে ডিটেলস গুলো দেওয়া রয়েছে যে কোন কাস্টের জন্য এজ লিমিট সেটা রয়েছে। নিচের দিকে চলে আসবেন, আপনাকে বলেছে উইপ্রো রিক্রুটমেন্টের যে ডকুমেন্টস, যে রিক্রুটমেন্ট আপনি যেসব ডকুমেন্টস লাগবে এখানে বলেছে অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনাকে ডকুমেন্টস লাগবে, সিগনেচার লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, এছাড়া আইডি প্রুফ লাগবে, এডুকেশন মার্কশিট বা সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, ক্যাটাগরি সার্টিফিকেট, এছাড়া পাসপোর্ট সাইজের ফটো লাগবে, এছাড়া সিভি বা রিজিউম লাগবে বা কভার লেটার লাগবে। এই যে এইসব যদি ডকুমেন্টস থাকে তাহলে কিন্তু আপনারা এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো অ্যাপ্লাই কিভাবে করবেন? অ্যাপ্লাই করার জন্য অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে এসে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এর লিংক আমি আমার টেলিগ্রামে দিয়ে দেবো, ওখান থেকে ডাইরেক্ট কিন্তু এই পেজে চলে আসবেন। এই পেজে আসলে আপনারা দেখতে পাবেন যে যে পোস্টের জন্য এখানে জব ভ্যাকেন্সি গুলো বার হয়েছে তার এখানে পোস্টের নাম রয়েছে। আপনারা দেখবেন যে এখানে আপনার ডেট গুলো আপনি এখানে মেনশন করা রয়েছে আর এখানে পোস্টের নাম রয়েছে। ধরুন আপনি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন তার এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করলে তারপর এই যে পেজটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। অ্যাপ্লাই করার জন্য যে অ্যাপ্লাই নাও অপশন রয়েছে সেটাতে আপনাকে ক্লিক করে দেবেন। তার আগে আপনারা এখান থেকে ডিটেলস দেখে নেবেন যে আপনাকে কি কাজ করতে হবে, কাজগুলো কি করতে হবে এখানে দেওয়া রয়েছে। পারফরমেন্স ও প্যারামিটার রয়েছে এখানে আপনার দেওয়া রয়েছে। এখানে সম্পূর্ণ ডিটেলস আপনি চেক করে নেবেন। তো অ্যাপ্লাই এর জন্য আপনি অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে নেবেন। তারপর অ্যাপ্লাই নাও এ ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই যে পেজ রয়েছে, ফর্ম রয়েছে, সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই পেজে যদি আপনি ফার্স্ট টাইম হয়ে থাকেন এই ওয়েবসাইটে, তাহলে কিন্তু আপনাকে প্রথমে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনার যে নতুন অ্যাকাউন্ট সেটা বানিয়ে নিতে হবে। এটাতে আপনি ক্লিক করলে এখানে আপনার email ID, confirm email ID বসিয়ে দেবেন, পাসওয়ার্ড বসিয়ে দেবেন, তারপর এখানে আবার পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন, এখানে ফার্স্ট নেম লাস্ট নেম বসিয়ে দেবেন, এখানে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। কান্ট্রি সিলেক্ট করার পর এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, তারপর এখানে আপনার রেসিডেন্সিয়াল সিলেক্ট করে নেবেন, এখানে রেসিডেন্সিয়াল ইন্ডিয়ান বসিয়ে দেবেন। তারপরে নিচের দিকে যে ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে সেটাতে ক্লিক করে নেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেই কিন্তু আপনার যে অ্যাকাউন্ট সেটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর এই পেজে চলে আসবেন, ইমেল আইডি আর পাসওয়ার্ড দেওয়ার পর সাইনে ক্লিক করে নেবেন। সাইনে ক্লিক করার পর আপনার যে ফর্মটা সেটা ফিল করতে পারবেন। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনার উইপ্রো যে রিক্রুটমেন্ট যে ফর্ম ফিল আপ চলছে সেটা কিন্তু করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you watching my video.